নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি আজকে এখন ডিম কষা করব। তো ডিম কষার জন্য আমি বাটা মশলাটাকে একটু ভেজে নিলাম, আগেই ভেজে নিলাম একটু তেল দিয়ে। এই যে ভাজা হচ্ছে, হয়ে গেছে ভাজা। আর এই যে ডিম কষা করব। ডিমটাকে সেদ্ধ করবো, আগে মশলাটা নামিয়ে দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নেবো। সঙ্গে থাকুন। একটা ডিম ফেটে গেছে, তো সেটাকে আমি সেদ্ধ করলে হয়তো বেরিয়ে যাবে সব, তাই এটাকে আমি এমনি জাস্ট একটু ভেজে নিচ্ছি, বাকি তিনটাকে সেদ্ধ করেই করব। এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, একটা ভেঙে গিয়েছিলো, সেই ডিমটাকে আমি ভেজে নিলাম। আর বাকি ডিমগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে তরকারি করবো, ডিম কষা করবো। এই যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে আমার, আগে তো একটা ভেজেই রেখেছি। আর এই যে পেঁয়াজগুলোও ভেজে রাখলাম, পেঁয়াজ রসুন আদা আছে এর মধ্যে, এটা ভেজে রেখেছি। এবার ডিমগুলোকে ভাজবো। ডিমগুলোকে ভাজার জন্য আমি দিয়ে দেবো একটু সামান্য একটু হলুদের গুঁড়ো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। অল্প একটু হলুদের গুঁড়ো দেবো আর একটু লবণ দেবো, দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে যাক। আর এই যে মশলা সকালবেলা পিষে রেখেছিলাম, বেশি হয়ে গেছে তাই আমি রেখে দিয়েছি, এখন ভেজে রাখলাম মশলাটাকে, নইলে নষ্ট হয়ে যাবে। অনেকটা বেশি বাটা হয়ে গেছিলো তাই ভেজে রেখেছি। এখান থেকে যেটুকু লাগবে দেবো, বাকিটা থাকবে। এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। সবই আজ ভাজা রয়েছে আর কি। দিয়ে দেবো লবণ, সরি টমেটো পেস্টটা দিয়ে দেবো আগে। টমেটো পেস্টটা দিয়ে দিয়ে দেবো লবণ,
কোথায় গেল?
হলুদ,
সেই ইমিটেশনের কানের দুলটা কিনেছিলাম না এখান থেকে, তার মানে বিভিন্ন ঘন্টা এরকম করে গুটি গেছে, সব নেমে গেছে।
দিয়ে দেবো মশলা,
তোদের ওই লোশনটা
আর পেঁয়াজগুলোও দিয়ে দেবো, ভাজা পেঁয়াজ এটাকে দিয়ে দিচ্ছি।
লোশন ইমিটেশন রেখে দিয়ে আমি মোবাইলে ইউটিউবে পাচ্ছি।
এবার ঢেকে দেবো এটাকে, এটা একটু মজে যাক মশলাটা, মানে টমেটোটা ভাজা হয়ে যাক, তারপরে গ্রেভি দেবো, এতে জল দিয়ে দেবো। এই যে এবার দিয়ে দেবো ডিমগুলো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো, জলটা পুরো টেনে যাক।
সরে এসো উল্টো দিকে, তোমার ছায়াটা পড়ছে বাটিটার মধ্যে। এদিক, হ্যাঁ।
এই যে ডিম কষাটা আমার হয়ে গেছে, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।